সালামু আলাইকুম আশা করি সবাই ভালো আছেন তো দেখেন এখানে দুইটা কুকুর ছানা আছে এবং এদের মূলত এরা যখন হয়েছিল তখন এরা ছয় বাইবন ছিল এবং এর সাইডটাকে প্রায় শিয়ালে শিয়ালে মনে হয় সাইডটাকেই নিয়ে গেছে ছোটোবেলায় এবং এখন কিন্তু এরা বেশ বড় সোল দেখেন এবং এদের মধ্যে মাঝে একটাকে মানে ছেলেটাকে এটা হচ্ছে ছেলে বা বয়স এটাকে নিয়ে গেছিল অন্য পাড়ার এক কয়েকজনে তো কীভাবে আবার জানি ফিরে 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 আসছে আমাদের বাড়িতে মনে হয়তো এর মাটা গিয়ে নিয়ে আসছে রাখতে পারে নাই সো যাই হোক কথা হচ্ছে কি যে এদেরকে আমি আপনাদের সাথে পরিচয় করায় দিলাম ছোটোবেলা থেকে আমার কুকুরের একটা ভালোবাসা ছিল এবং আমি এক ছোটোবেলা থেকে কুকুর পালতাম এবং একটা কুকুর ছিল প্রায় পাঁচ সাত বছর আমি পালছিলাম এবং এরপরে আরও আজ থেকে প্রায় চার বছর আগে হয়তো হয়তো চার বছর হবে চার বছর আগে কি একটা অসুখ হয়েছিল এবং মারা গেছিল কুকুরটা তারপরে বেশ কিছু কুকুরকে আমি পালছি এবং মূলত বাড়িতে থাকি না এবং এখানে সেখানে চলে হুম তো তো যাই হোক এরা এখন হচ্ছে দুই ভাই বোন মানে একটা ছেলে একটা মেয়ে এবং এটা হচ্ছে ছেলে ছেলেটাকে এই বয়সে যখন খাবার দিই তখন এটা হচ্ছে লেডিস লেডিসটা একটু মোটাতে যা তো এটা কি করে বয়টাকে কি করে একটু মানে দৌড়ের উপর উপর রাখে যাতে না খাইতে পারে এই লেডিসটা খাওয়ার চেষ্টা করে সব সবগুলো বাদ বাতি দিই এবং এখন দেখেন আমি হাওয়ারের মাঝখানে আসছি সড়ক দিয়ে তো আমি ভাবছি যে যা এদেরকে নিয়ে একটু সড়কটা ঘুরে আসি এবং আমাদের এলাকাটা চিনুক চিনক জানুক কারণ এখনও কিন্তু আর এখানে আসে নাই তো আজকে প্রথমে এদেরকে এখানে নিয়ে আসছি এবং এর আগে আপনাদেরকে হয়তো দেখাইছি কিনা মনে নাই তবে ছোটো থেকে এদের সাথে আমি পরিচিত এবং ইনশাআল্লাহ ভবিষ্যতে এদেরকে নিয়ে আরও ভিডিও যেহেতু দিব ইনশাআল্লাহ দিতে পারি যদি আমি বাড়িতে থাকি বা এরা যদি সুস্থ থাকে বেঁচে থাকে যদি ইনশাল্লাহ তো আপনারা দেখবেন এবং সেজন্য এখন ছোটো থেকে এদের সাথে পরিচয় করিয়ে দিলাম দেখেন একটা যাচ্ছে ওইদিকে আর একটা যাচ্ছে এদিকে তো আমি এদের দুইটা নাম রাখতে চাই কী নাম রাখবো সেটা আপনারা কমেন্ট করে জানা দেবেন একটা ছেলে একটা মেয়ে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে কী নামটা রাখা যায় হ্যাঁ ওইটা দেখেন এদিকে নিচে গেছে মানে ঘুরতাছে দেখতাছে এলাকা আমি যদি এদেরকে লালন পালন করি তাহলে অবশ্যই তারা ভবিষ্যতে আমার কথা মানবে এবং আমি চাইতেছি না যে একটাকে কাশি করি যে চালা এটাকে কাশি করা যায় কাশি করলে মানে একটু বেশি থাকে বাড়িতে তো আমি চাচ্ছি না কাশি করতে কারণ প্রকৃতি আল্লাহ তালা গতবার গত ছোটো থেকে যখন যেটা ফালতাম সেটা কাশি করছিলাম এবং এটা চাইতেছি না কাশি করতে কারণ আল্লাহ তালা তাদেরকে যে একটা পুরুষত্ব দিয়েছে সেটা যেন তারা যতভাবে কাজে লাগাইতে পারে তো যাই হোক আপনাদের কাছে এদের জন্য সুন্দর দুইটা নাম কমেন্টে আপনারা জানাবেন নাম চাচ্ছি আমি সো সোভিটা এ পর্যন্তই সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সালামু আলাইকুম আল্লাহ হাফেজ